আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো অনেকে বলছিলেন যে ভাই টিকার একটা প্যাকেজ নিয়ে আসছেন, টিকা লং কাস্টিংয়ের জন্য। তো আজকে যারা লং কাস্টিংয়ে খেলতে যাচ্ছেন, টিকা টেলিস্কোপ দিয়ে একটা অস্থির লেভেলের একটা প্যাকেজ নিয়ে আসছি। তো প্যাকেজটা কিন্তু মিস করবেন না। আর হচ্ছে টিকা সামিরা বিগ গেম রডটা আমাদের কাছে এখানে স্টক অ্যাভেলেবেল, AC 4000 model stock available. যারা নিতে চান যোগাযোগ করবেন। অনলি খুচরা, পাইকারি আমরা টিকার প্রোডাক্টগুলো সেল করি না, জাস্ট খুচরা যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। তো যাই হোক, এটা হচ্ছে টিকা সামিরা বিগ গেম। তো এটার ভিডিও মানে বিষয় পুরো প্যাকেজ দেবো, প্রায় ৭,৫০০ টাকার একটা প্রাইজের একটা প্যাকেজ, যেটা অনেক কম রেটে আপনারা পাবেন, প্রায় 600-700 টাকা প্লাস, ঠিক আছে, কম করে বললাম 600-700 টাকা প্লাস ডিসকাউন্টে কিন্তু একটা প্যাকেজ আজকে পাবেন। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, N3 Bazar YouTube channel, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা হচ্ছে এমডি সানি খান ফেসবুক আইডিটি এখনও ফলো করেন নাই, ফলো করতে কিন্তু ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলের সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে 500 থেকে শুরু করে হাজার হাজার টাকা দামের পর্যন্ত, মানে অনেক হাই রেটের, লো রেটের সব ধরনের ফিশিং প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। চেয়ার, ছাতু মাতু, হাবি জাবি, ক্যাচিং নেট, মানে মাছ ধরা যাবতীয় যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে স্টকে সবসময় থাকে। আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই অর্ডার করার সিস্টেম হচ্ছে সকাল 8টা থেকে 12টা এবং হচ্ছে রাত 8:30 থেকে রাত হচ্ছে 2টা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি। এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে প্রোডাক্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, অর্ডারের প্রসেসিং আমরা জানাই দেবো। আর ভিডিওতে রেট বলাই থাকবে, শুধু শর্ট ভিডিওতে আমরা রেট বলি না, কারণ ফুল ভিডিওতে আমরা রেট বলে দিই। তো আপনারা যদি ফুল রেটটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে সরাসরি অর্ডার করে দেবেন। আর আমাদের ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি প্রোডাক্টগুলো রানিং হবে, তো আমাদের ওয়েবসাইট থেকে তো n3bazar.com, n3bazar.com লিখলে আপনারা গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন এবং আমাদের প্রোফাইলের লিঙ্কটা খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, সেখান থেকে চাইলে আপনারা ঢুকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, সেখানে প্রোডাক্ট এখনও আপলোড হয় নাই, খুব তাড়াতাড়ি আপলোড হবে। এ হচ্ছে এসি, খুবই একটা মানে কী বলবো সফট একটা রিল, ঠিক আছে। যখন আমি এটা ঘোরাচ্ছি মানে কী বলবো খুবই সফট। আপনারা যখন এই রিলটা ঘোরাবেন তখন এমন একটা সফটনেস মানে ফিল করবেন যেটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগে রিলটা ঘোরানোর টাইমে, খুবই সফট এটা, এই তো পুরো হাইড্রোলিক। তো রিলের মার্কেট প্রাইস কত? এটা হচ্ছে 2800 টাকা মার্কেট প্রাইস, মানে 2800 টাকা এখন 4000 মডেলটা, এটা 4000 অ্যাভেলেবেল আছে। আর এই রিলের যে সাউন্ড ভাই, অস্থির লেভেলের একটা সাউন্ড, এই দেখুন, মানে পুকুরে যদি এই সাইডে মাছ ধরেন ওই সাইড থেকে শোনা যাবে ইজিভাবে, খুব সুন্দর একটা সফট একটা সাউন্ড। এই তো ড্রাগটাও খুবই ফাস্ট, এই দেখুন খুবই ফাস্ট, ঠিক আছে। আর সুতার পরিমাণটা খুব বেশি এটা লং কাস্টিংয়ের জন্য, যেহেতু আমি প্যাকেজটা করছি আপনাদের জন্য টেলিস্কোপের মধ্যে, যাতে নিয়ে যেতে ক্যারি করতে সুবিধা হয়। এটা হচ্ছে 12 LLB, so MM হিসাব করে বলি, 32 mm আটে হচ্ছে 350, 35 mm আটে হচ্ছে 290 এবং 38 mm আটে 250। তো লং কাস্টিংয়ের জন্য I think 38 mm enough. তো 38 mm এর দুইটা ববিন নিয়ে নিলে হয়তো একটু সুতা বেঁচে যাবে, তবে আপনারা ইনশাল্লাহ এটাতে খুব সহজে কিন্তু লং কাস্টিং করতে পারবেন। আর এটা যেই অন অফ চাবিটা খুবই ফাস্ট, এই দেখুন পুরোটাই কিন্তু হচ্ছে মেটাল বডি, ঠিক আছে, এই তো ঢালাই। তো যাই হোক, এর আগে এক বড় ভাই নিয়ে বলছিল ভাই বডিটা কিসের, তো ভাই এত সুন্দর একটা বডি মেশিনের ঢালাই বডি, তারপর আপনারা বুঝতে পারেন না যেটা কিসের বডি। এই দেখুন, ঠিক আছে, পুরো ঢালাই বডি, এটা তো মাথায় মারলে মাথা ফাইটে যাবে গা, ঠিক আছে। পুরো বডিটাই কিন্তু ঢালাই বডি। বডি কোনোদিন স্টিলের হয় না, I think অনেক দামি দামি রিলেও মনে হয় স্টিলের, এই জিনিসটা বডিটা কোনো স্টিলের হয় না। আর হইলেও আমি হয়তো আমি দেখি নাই, এগুলোর দাম বেশি হইতে পারে, প্রায় 60-70 হাজার টাকার উপরে দাম হইতে পারে, বা 1 লাখ টাকার উপরে হলে থাকতে পারে। এই হচ্ছে স্পুলটা হচ্ছে স্টিলের, এই তো। আর হচ্ছে রডের বিষয়ে বলি, তো এটা হচ্ছে লাড্ডু খেলার জন্য ওস্তাদ টেলিস্কোপের মধ্যে। আপনারা খুব সহজে এটাতে কিন্তু লংয়ে লাড্ডু খেলতে পারবেন। তো অনেকে বলে ভাই লুরো একটা দেখেন, লুরো একটা দেখেন, তো লুরো একটা আমি দেখাই দেবো, কিন্তু লুরো এট দেখে লাভ নাই, আমি যেটা বলবো সেটা দেখে আপনারা মাছ মারেন, ইনশাল্লাহ কোনো প্যারা নাই। ভাই এর চাইতে কম কম মানে ওজনের, মানে হচ্ছে কমা যেগুলো লুর ওয়েট হচ্ছে মানে দেওয়াই থাকে না, এরকম রড দিয়ে দেখা যাচ্ছে যে আমরা লাড্ডু খেলছি 150 গ্রাম, 200 গ্রাম বা 100 গ্রাম, দেখুন টেলিপাটনা দিয়ে 100-150 গ্রাম লাড্ডু আরামসে খেলা যায় 10 ফিট রড দিয়ে। আর এটাতে লুর ওয়েট দেওয়া আছে 25 বাই 150, মানে এটা লুরের ওয়েট দেওয়া আছে, যারা লুর ফিশিং করেন তাদের জন্য, বা লাড্ডু বলা যায় হিসাবে। তবে এটা আপনার চোখ বন্ধ করে ভাই 250 গ্রামের লাড্ডু থ্রো করেন, যদি ভাঙে আমার ফোন দেন, ঠিক আছে। তবে হ্যাঁ, ভাঙার বিষয়টা কি একটা টেকনিক। এখানে আপনি যদি ভাই লাড্ডু থ্রো করেন হচ্ছে কি বলবো ওই সাইটে থ্রো করেন, মানে থ্রো করার মধ্যে একটা টেকনিক আছে, এখানে ধরতে হবে, এখানে ধরবেন। দেখবেন অনেক যারা অভিজ্ঞ ইউটিউবার আছে, যারা রেগুলার মাছ ধরে, আমার চাইতে অনেক সিনিয়র বড় ভাইরা আছে, তাদের কাছে তাদের ভিডিওগুলো দেখবেন যে তারা কী করে লাড্ডু থ্রো করে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। বা আপনার এলাকাতে যারা শিকারি আছে, লাড্ডু থ্রো করা হচ্ছে এক কথা ফ্লাইং করা, ঠিক আছে। টোপটাকে জাস্ট ফ্লাই করে দেওয়া আর জায়গা মতন চলে যাওয়া, এটা হচ্ছে লাড্ডু হচ্ছে থ্রো করার আসল টেকনিক, ঠিক আছে। আর এটা হচ্ছে আগা, যেটা বলি, আগাটা কিন্তু একদম সলিড, যে কারণে লাড্ডুটা খুব সুন্দরভাবে থ্রো করা যায়। আর এই আগার এই পার্টটা কিন্তু ছোট, যে কারণে লাড্ডুটা কিন্তু এটাতে আপনারা 200-250 গ্রাম লাড্ডু যখন এটাতে অ্যাড করবেন, এরকমভাবে চাপ বেশিটা কিন্তু নড়বে না, স্বাভাবিক থাকবে, ঠিক আছে। আর যদি মাছ খেলাই তোলার কথা বলা যায়, তো মাছ ধরার হচ্ছে টেকনিক, এটা আমি বারবার বলি, এটাতে যদি চান আপনারা হচ্ছে 10-15 কেন 20-25 কেজি মাছও আপনারা ইজিভাবে খেলাই তুলতে পারবেন। আর যদি কপাল খারাপ থাকে ভাই, 1 কেজি কেন হাফ কেজি মাছ খেলাইতে যেয়ে ভেঙে দিতে পারেন, কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। কারণ মাছ মারাটা আমরা বলে দিই যে পুরোটাই টেকনিক, টেকনিকের উপরে নির্ভর করবে। আর এই ছিপটার বিষয়ে কোনো কথা হবে না, কারণ এটা মার্কেটে বহুত দিন ধরে আছে। টিকা ব্র্যান্ডের মধ্যে, টেলিস্কোপের মধ্যে এই রডটা আমার খুবই পছন্দের একটা রড লাড্ডু খেলার জন্যে। আর খুবই সুন্দর এবং স্ট্রং এবং শক্তিশালী একটা রড। রিং গাইডগুলো খুবই সুন্দর, দেখুন কোনো শার্পনেসই নাই, এই তো। তবে যারা এক কাটা দুই কাটা খেলবেন তাদের জন্য সাজেস্ট থাকবে যে এই রডটাতে অবশ্যই চিকন সুতা ইউজ করবেন না, বিশেষ করে 25, 22 বেশি এগুলো যদি ইউজ করেন, মাছ যদি 1-1.5 কেজির বাদে আর খ্যাঁচটা যদি জোরে হয় ভাই পটাশ করে ছিঁড়ে যাবে, কারণ এটার আগাটা অত শার্পনেস না, ঠিক আছে। খ্যাঁচ মারতে হবে, ম্যাক্সিমাম খ্যাঁচ, স্বাভাবিক খ্যাঁচ, তাইলেই থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু একটু চারা দিলে হিট হয়ে যাবে।
2-3 কাটা খেলার জন্য। আর এই ছিপটা 2-3 কাটা খেলার জন্য জাস্ট 10 ফিটেরটাই আমি অ্যালাউ করি, কারণ 10 ফিটের ওয়েটটা একটু কম। আর হচ্ছে 11 ফিট 12 ফিটটা লাড্ডু খেলার জন্য ঠিক আছে। তো প্যাকেজে আপনারা যদি ধরা যায়, এই রডটার রেট 3700 টাকা এবং রিলটা হচ্ছে 2800 টাকা মার্কেট প্রাইস, সিঙ্গেল প্রাইস। তবে যদি আপনারা হচ্ছে প্যাকেজে নিতে চান, প্যাকেজে অনেক কিছু থাকছে। তো প্যাকেজের বিষয়ে বলি, রডের বিষয়ে আর না বলি, রডের বিষয়ে অনেক বলা হয়েছে। বা হচ্ছে দেখা যাচ্ছে টিকা শোরুমে অনেক বা অনেক দেখা যাচ্ছে রিভিউ পান আপনারা, তো তারাই তো বলছে, সমস্যা কি, আমি আর কি বলবো এক্সট্রাভাবে। এই হচ্ছে গিফট বা হচ্ছে প্যাকেজে যা যা আছে সব। তো যে আমার গলায় একটু সমস্যার কারণে কথা বেঁধে যাচ্ছে মাঝে মাঝে, কেউ কিছু মনে করবেন না। তো এখানে শার্কের হচ্ছে 6 কাটা ঝোপা আছে, দেখতে পাচ্ছেন, কোনো নর্মাল ঝোপা না, শার্কের 6 কাটা ঝোপা, ভালো ঝোপা। এগুলো আমরা হচ্ছে সেল করে থাকি 140 টাকা জোড়া হিসেবে। তো এগুলো হচ্ছে 60-70 টাকা পিস। তো দুইটা ঝোপা পাচ্ছেন প্যাকেজে। তারপর এখানে দুই কাটা দুইটা হুক পাচ্ছেন, এটা খাড়ার জন্য, অনেক টাইমে খাড়া টাড়া খেলার জন্য লাগে। আর এখানে র্যাকেটের সুতার লাড্ডু কাটা পাচ্ছেন দুই সেট। এগুলো হচ্ছে আমাদের মার্কেটের হচ্ছে 150 টাকা পিস। তো দুইটা পাচ্ছেন এখানে। তো প্রায় 300 টাকার কিন্তু ঝোপা পেয়ে যাচ্ছেন আপনারা কাতলের। আর এখানে একটা ফোমের ফাতা, এটা হচ্ছে 70, 80 বা 100 টাকা করে সেল হয়ে থাকে। একটা ফিডার পাচ্ছেন 40 টাকা দামের। আর স্টপার সুবেল তো এটা ন্যাচারালি দিয়ে থাকে, এটা আছে। এবং হচ্ছে একটা চাইনা ফাতনা 30 টাকা, ঠিক আছে। আর এর সাথে থাকছে একটা হচ্ছে সুতা, কার্প এক্সপার্টের 150 মিটারের একটা সুতা থাকছে। এটা আপনারা সাইজ অনুযায়ী নিতে পারেন। এই সুতাটা আমাদের কাছে 30, 32, 36 এবং হচ্ছে 40 এমএমটা অ্যাভেলেবেল আছে, 25ও আছে, তবে ওগুলো আপনারা নিলে অবশ্যই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তবে এই প্যাকেজে 40 এমএমটা বেস্ট হয়, বা চাইলে 32ও নিতে পারেন। তাহলে এখানে আপনারা কত কিছু ফ্রি পাচ্ছেন একটু হিসাব করে নেবেন। এখানে 300 টাকা, সুতাটাও, সুতা স্টপার এগুলো মিলে ধরলাম 300 টাকা, 3 3 600 টাকা। আর তারপরে হচ্ছে এখানে 600, এখানে হচ্ছে, এখানে ধরেন 100 টাকা, 700 টাকা, প্রায় 800 টাকা, মানে 800 টাকার জিনিস আপনারা প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তো এই 800 টাকার জিনিস আপনারা প্যাকেজে পাচ্ছেন, তাহলে প্যাকেজের রেটটা কত হচ্ছে, ঠিক আছে? আমি ফার্স্টে বলছিলাম যে এই দুইটা প্যাকেজে আপনারা 600 থেকে 700 টাকা প্লাস ডিসকাউন্ট পাবেন। আর এই প্যাকেজটা হচ্ছে আমাদের মাত্র 6600 টাকা, ঠিক আছে? 6600 টাকা প্লাস, কিন্তু ডেলিভারি চার্জ মাছ কিচ্ছু লাগবে না। ডেলিভারি চার্জও 6600 টাকার এই প্যাকেজটা যদি নিতে চান, সাথে 800 টাকার জিনিস আপনারা ফ্রি পাচ্ছেন, যেটা মানে একটা অবিশ্বাস্য বিষয়। টিকা সামিরা বিগ গেম 10 ফিট, তাতে সাথে থাকছে শিমারু এসি এই রিলটা, এবং তার সাথে থাকছে হচ্ছে প্যাকেজের 800 টাকার জিনিস ফ্রি, ঠিক আছে? মানে পুরো প্যাকেজ পড়ছে মাত্র 6600 টাকায়, 6600 টাকায় পুরো প্যাকেজটা পাচ্ছেন। আর অনেকে বলবেন ভাই সিঙ্গেল রেট কত? যদি অনেকে বলেন যে ভাই সিঙ্গেল রেট, এটা হচ্ছে 2800 টাকা রেট সিঙ্গেল রেট, এটার রেট হচ্ছে 3700 টাকা সিঙ্গেল রেট, ঠিক আছে? হয়তো 100 টাকা করে আমরা কম নিয়ে থাকি সিঙ্গেল হিসাবে। তবে 3700 আর 3600 যদি আপনারা, সরি, 2800 এবং হচ্ছে 3700 আপনারা ক্যালকুলেশন করেন কত টাকা হয় আপনারা বুঝে যাবেন।